সবাই বলে, মুহাম্মদ তো ছোট্ট মানুষ, এই গাছের গোড়ার মধ্যে ওরে বসাই আমরা মাল কেনার জন্য যাব, শিশু মুহাম্মদ এই মালগুলো পাহারা দিবে। আহা, বুদ্ধিটা খারাপ না ভালো, ছোট্ট মানুষ। আমার মায়ের ওই গাছের গোড়ার মধ্যে বসায় মাল কেনার জন্য তারা গেল। ইহুদি পাদ্রী দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আরে দুজাহানের বাদশা রহমাতাল লিল আলামিন মরা গাছের গোড়ার মধ্যে যখন বসছে, আরে শরীর মোবারকটা যখন গাছের মধ্যে যায় লাগছে, সাথে সাথে মরা গাছটা আল্লাহ তাজা বানায়া দিছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আরেকটু জোরে বলতে হবে, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নতের আলো, নারে তাকবীর। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, সাথে সাথে গাছটা তাজা হয়ে গেল। ইহুদি পাদ্রীর সাথে সাথে বিশ্বাস হয়ে গেল এটাই বুঝি সেই মুহাম্মদ হবে। যখন সমস্ত মানুষগুলো একত্রিত হলেন কাফেলার, ইহুদি পাদ্রী এক কদম দুই কদম করে অগ্রসর হয়ে জায়গায় গিয়ে দাঁড়াইলেন। আপনারা কোথা থেকে আসছেন? বলে মক্কা থেকে আসছি। মনে যদি কিছু না নেন আপনাদেরকে এক বেলা আমি দাওয়াত খাওয়াবো। ওরা মনে মনে কয় এত দূর থেকে আসছে, আমাকে তো খাওয়াই লাগবে, দাওয়াত না খেলেও কিনা খাওয়া লাগবে, কথা ঠিক কিনা? তো দাওয়াত যখন করতেছে দাওয়াত গ্রহণ করলাম। খুশি হয়ে গেলেন ইহুদি পাদ্রী, বাড়িতে চলে গেলেন। বাড়ির ভিতরে ঢোকার সাথে সাথে খুশি হইয়া বলতেছে, বিবি রে, যার অপেক্ষায় দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস ওই পথের দিকে তাকায় ছিলাম, সেই মানুষটা বুঝি এসে গেছে। আমি দাওয়াত দিয়ে আসলাম, তাড়াতাড়ি করে তুমি রান্না বান্না রেডি করে ফেলো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। খানার যখন সময় হবে ঠিক এমন সময় ইহুদি পাদ্রী আস্তে আস্তে যাই আইগাই নিয়ে আসবে, এই জন্য তিনি গেলেন। সবাইকে ডাক দিলেন, আসেন আপনারা, খানা রেডি। সবাই আসতেছে। পরে একটু পরামর্শ করলো, এই মালগুলো কে পাহারা দিবে? মুহাম্মদকে রেখে যাই, আমরা আগে খাই আসি, এরপরে মুহাম্মদকে পাঠাবো। এই কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিনকে ওই জায়গায় রেখে তারা যখন রওনা দিছে, ইহুদি পাদ্রী ডাক দেয় বলে, আপনারা সবাই আসলেন, আরেকজন তো ছোট্ট মানুষ বালক ছিল, সে কোথায়? বলে ওই তো ওরে মাল পাহারা দেওয়ার জন্য রেখে আসছি। কয় চলবে না, যার জন্য এত আয়োজন, যার জন্য এত কিছু, দিনের পর দিন আমি অপেক্ষা করতেছি, আমার মনে হয় সেই মানুষটাই ওই মানুষটা হবে। ওকে যদি রেখে যান আমি আপনাদেরকে দাওয়াত খাওয়াবো না। এই কথা যখন বললেন সবাই আশ্চর্য হয়ে গেলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আরে সমস্ত কাফেলার মানুষদেরকে নিয়ে কিছু একাত্রিত হওয়ার পরে ওই মুহাম্মদকে সামনে দাঁড় করালেন। ইহুদি পাদ্রী বলে, আমার কিছু কথা, কিছু প্রশ্ন আছে, আমি ওই বালককে করবো আপনাদের সামনে, এরপরে আপনাদেরকে নিয়ে দাওয়াত খাওয়াবো। বন্ধুরা আমার, সবাই একত্রিত হইলেন। শিশু মুহাম্মদ মাঝখানে দাঁড়ায় আছে, ইহুদি পাদ্রী এক সাইডে দাঁড়াইয়া প্রশ্ন শুরু করে দিলেন, বাবা কিছু প্রশ্ন তোমারে করতে চাই, তুমি কি উত্তর দিবা? আমার আপনার নবী দুজাহানের বাদশা রহমাতাল লিল আলামিন ডাক দেয়া বলে, ঠিক আছে আপনি প্রশ্ন করেন, আমি আপনার প্রশ্নের উত্তরে দিয়ে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির বাবা নাই, কি নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি নাই? দুনিয়াতে এসে বাবাকে দেখতে পারে নাই। ছয় বছর বয়সে কাকে হারাইছে? মাকে হারাইছে। আমি জানি না এই জায়গায় কোন সন্তান মা হারা বাবা হারায় তিন সন্তান আপনারা বসে আছেন, আমি জানি না। আজকে একটু খেয়াল করে তাকায় দেখেন, ওই গাছতলায় বাসতলায় গুরুস্থানের দিকে তাকায় দেখেন, আপনার মার চেহারা, আপনার বাবার চেহারাটাকে আপনার চোখের সামনে পড়ে কিনা। যেই মার চেহারার দিকে আপনি তাকায় থাকতেন, আপনার মা আমার চেহারার দিকে, আপনার চেহারার দিকে তাকায় থাকতো। সন্তানের চেহারা যদি মলিন দেখা যাইত, মা ডাক দিয়ে বলতো, বাবা তুমি খানা খেয়ে নাও। যদি সন্তান প্রশ্ন করতো, মা তুমি খাইছ? মা মিথ্যা কথা বলতো সন্তানের জন্য, বাবা আমি খাইছি তুমি খাও, অথচ মা খায়নি। এ হলো মা। এবার জন্য ইহুদি পাদ্রী প্রশ্ন শুরু করে দিলেন, বাবা প্রথম প্রশ্ন হলো তোমার নামটা কি? বলে আমার নাম মুহাম্মদ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নাম কি? মুহাম্মদ। কিতাবের মধ্যে লেখা দেখেছে আখিরি জামানার পয়গাম্বর যিনি হবেন তার নামটা কি হবে ভাই? মুহাম্মদ রাসূল। বুঝলাম তোমার নাম মুহাম্মদ। বাবা মনে যদি কিছু না নাও, আমি তোমাকে আরেকটা প্রশ্ন করব। বলেন কি প্রশ্ন করতে চান? এই মুহূর্তে জানতে চাই তোমার আব্বার নামটা কি, তোমার আব্বা এখন কোথায়, তোমার আব্বা এখন কি করে? আমার আপনার নবী যখন এই প্রশ্নটা করলেন, সাথে সাথে দর দর করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইহুদি রে, দুনিয়ার জমিনে এসে আমার আব্বার ওই সুন্দর চেহারা আমি দেখতে পারি না। আমি বাবা হারাই তিন সন্তান। আমার মার জবান থেকে আমি শুনেছি, আমি আমার মায়ের গর্ভের ভিতরে ছয় মাস যখন বয়স হয়, ওই সময় আমার বাবা আমার এতিম বানায় দুনিয়ার থেকে বিদায় হইয়া যায়। আমার বাবা নাই। আমার ভাইয়েরা সবাই চোখের পানি জোরে কাঁদতেছে। আহা, মুহাম্মদ কি বলি আর দূর দূর করে চোখের পানি সারে। আট বছর বয়সেরই ভালো। এবার প্রশ্ন করলেন, তোমার মায়ের নামটা কি? দেখতেছে কিতাবের সাথে হুবহু মিল হয়ে যাইতেছে। তোমার মায়ের নাম কি? বলে আমার মায়ের নাম হযরত আমেনা। তোমার মা এখন কোথায়? কথাটা বলতে দেরি, আমার আপনার নবী চিৎকার মারতে দেরি হয় নাই। ডাক দে বলে, ইহুদিরে, এমন একটা কঠিন জটিল প্রশ্ন আপনি আমারে করেছেন, যেই দেশে আমার আব্বা বিদায় হয়ে গেছে, ছয় বছর বয়সে আমার জনম দুঃখিনী গর্ভে দাঁড়িয়ে আমার মাও সেই দেশে চলে গেছে, আমার মাও নাই, বাবা নাই, আমার মা নাই, আমার দুনিয়ার দিকে আমার মাও চলে গেছে। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, ইহুদি পাদ্রী জিজ্ঞাসা করলেন, তুমি এই জায়গায় কার সাথে আসছো? বলে আমার চাচা আবু তালিবের সাথে আসছি। কো তোমার চাচা? বলে এই তো আমার চাচা আবু তালিব। আবু তালিবকে ডাক দিয়ে বলতেছেন, আপনার কি হয়? বলে ভাতিজা মুহাম্মদ। না না, শুধু ভাতিজা মুহাম্মদ বললে চলবে না, এই মুহাম্মদের বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হয়ে যাবে, হেরা পর্বতের গুহার ভিতরে সাধনায় রত অবস্থায় আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানি দূত, আসমানি কিতাব আল কুরআনুল কারীম এই মুহাম্মদের উপরে নাজিল হইয়া যাইবে। সুবহানাল্লাহ। আমি ইহুদি ওই দিন যদি আমি বেঁচে থাকি, জিন্দা থাকি, তাহলে আমি এই মুহাম্মদের হাতে হাত দিয়ে পরে নিব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আবু তালিবকে ডাক দেয়, বলে আবু তালিব, শোনো, এই মুহাম্মদের শত্রুর অভাব নাই, এই মুহাম্মদের শত্রুর অভাব নাই, এই মুহাম্মদকে একা কোথাও যাইতে দিও না। একজন ইহুদি হইয়া বলতেছে, সেই মুহাম্মদের উম্মত আমরা, আমার নবী তিনি সব সময় আপনার জন্য আমার জন্য কেঁদেছে, এখনো মদিনার জমিনে শুয়ে কান্দে, কথা ঠিক কিনা? আমার নবী যে একটা মিথ্যা কথা বলে নাই, মিথ্যার আসর পর্যন্ত তার ভিতরে নাই। আমার ভাইরা বন্ধুরা আমার, সেই নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক তো সেই কথাটাই বলতেছেন, আমাকে যদি ভালোবাসতে চাও আমার নবীর ইত্তেবা অনুসরণ করে চলো। জোরে কোন সুবহানাল্লাহ। নবী প্রেমী প্রেমিক হতে হবে। এই যে মানুষগুলো আসছে, আহার কত সুন্দর, মাথায় টুপি, তোতায় দাড়ি, গায়ে জুব্বা, পকেটে দস্তরখানা, মেসওয়াক। এই যে সুন্নতের আমল করে, একটা সুন্নত যদি কেউ জীবিত করে করতে পারে, একশো গলা কাটা শহীদের সমান সব তার আমলনামায় লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। সুন্নতের ইত্তেবা, সুন্নতের ইত্তেবা। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, ওই ব্যক্তি আমাকে যেন মহব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? আমার ভাইরা, তাহলে নবীকে মানার দরকার আছে না নাই? আমার ভাইরা যে নবীকে মানেন, আর সেই নবীজির আদর্শ, সেই নবীজির চরিত্রে চরিত্রবান হওয়ার মেন ফ্যাক্টরি দুনিয়ার জমিনে এই সমস্ত মাদ্রাসা, কথা ঠিক কিনা? মাদ্রাসা মসজিদে হলে ইবাদতের ঘর, নামাজ পড়ে, ওই জায়গায় নামাজের মধ্যে সূরা কেরাতের দরকার আছে না নাই? জোরে বলেন, সূরা কেরাতের দরকার আছে, দোয়া দরুদের দরকার আছে। ওই মসজিদে কেমনে শিখবেন? আগে মাদ্রাসায় শিখতে হবে। মাদ্রাসার শিক্ষা, নামাজ পড়বেন কোথায়? মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ। কথা ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, এই মাদ্রাসার প্রতি সব সময় খেয়াল রাখতে হবে ছাত্রদের প্রতি। এটা আপনাদের একটা ঐতিহ্য। এই বড় ভাই এলাকায় এই এই যে এই মাদ্রাসাটা, এটা অনেক পুরানো মাদ্রাসা, আমার জন্মের পূর্বের থেকে এই মাদ্রাসা। আল্লাহু আকবার। আপনাদের অনেক নাম, অনেক জায়গায় এই মাদ্রাসার নাম আছে। বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায় জেলায় ছিটাইয়া ছিটাইয়া এই মাদ্রাসার ছাত্ররা, হুজুরা, হাফেজ সাহেবরা বিভিন্ন জায়গায় মাদ্রাসা তারা পড়াইতেছে। কথা ঠিক কিনা জোরে কন?